বিরতির পর স্বাগত। বিএসএফ জওয়ানদের উদ্যোগে গোটা রাজ্যব্যাপী সিভিক অ্যাকশন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আজ দেখা গেছে ১১৯ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর উদ্যোগে খোয়াই মহকুমা আশারামবাড়ী BOP'তে সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসেবে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরের উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। বিশেষ করে স্বাস্থ্য শিবিরে আশারামবাড়ি, বনবাজার, চাবুবস্তি, বাজাইবাড়ি, বেলাহাবাড়ি সহ অন্যান্য সীমান্ত গ্রাম থেকে জনগণ স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে ছুটে আসেন। বিনামূল্যে চিকিৎসা সহ ঔষধ পরিষেবা গ্রহণ করেন এলাকাবাসীরা। উক্ত স্বাস্থ্য শিবিরে বেহালাবাড়ির প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা উপস্থিত ছিলেন। স্বাস্থ্য শিবিরে সীমান্ত গ্রাম এলাকার ৩৮০ জন গ্রামবাসী বিএসএফ এর স্বাস্থ্য শিবিরে সুবিধে গ্রহণ করেছেন। ১১৯ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর কমান্ড্যান্ট সুরজ সিং নেগি সহ বিএসএফ এর অন্যান্য অফিসাররা স্বাস্থ্য শিবিরে আজ উপস্থিত ছিলেন। তারা কি বলছেন আজকের এই সিভিক অ্যাকশন প্রোগ্রাম থেকে শুনুন।
सीमा पर रहने वाले ग्रामवासियों के लिए हर वर्ष की भांति इस वर्ष भी एक मेडिकल कैंप का आयोजन आशारामबाड़ी में जो है करने जा रही है। इस मेडिकल कैंप में केवल आशारामबाड़ी ही नहीं, चामू बस्ती, बनबाजार, बचाईबाड़ी और आसपास के गांव के जो है निवासी स्वास्थ्य लाभ के लिए जो है डॉक्टर के कंसल्टेशन और मेडिसिन लेने के लिए आते हैं। इस कैंप का आयोजन बीएसएफ के द्वारा सिविल प्रशासन, सिविल एडमिनिस्ट्रेशन के जो प्राइमरी हेल्थ सेंटर है बेहलाबाड़ी में, उनके डॉक्टरों की मदद से किया जा रहा है। और प्राइमरी हेल्थ सेंटर बेहलाबाड़ी और बीएसएफ के डॉक्टर मिलकर यहाँ पे पेशेंट्स को जो है एग्जामिन करने के बाद कंसल्टेशन और मेडिसिन प्रिस्क्राइब करते हैं। बीएसएफ की हमेशा कोशिश रहती है कि सीमा पर रहने वाले जो ग्रामवासी हैं उनको बेहतर से बेहतर सुविधाएं हमेशा मिलें और उसी की दिशा में ये मेडिकल कैंप का आयोजन भी एक प्रयास है। ये पहले भी जो है इस तरह के प्रयास होते रहे हैं और बीएसएफ के द्वारा आने वाले समय में भी ये प्रयास जो है किए जाते रहेंगे।
আপনারা শুনলেন জওয়ানদের বক্তব্য। আর তারা মূলত রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকাগুলিতে এই ধরনের সিভিক অ্যাকশন প্রোগ্রামের আয়োজন করে থাকেন। বিশেষ করে সিভিক কার্যক্রমে তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করেন। বিশেষ করে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করতে দেখা যায়। এর পাশাপাশি বিদ্যালয়ের পড়ুয়াদের খাতা কলম বা বই দিয়ে সাহায্য করা হয়, স্কুল ব্যাগ প্রদান করা হয়। ঠিক তেমনি আজ ১১৯ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ জওয়ানের উদ্যোগে খোয়াই মহকুমা আশারামবাড়ি বিওপিতে সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসেবে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, যাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যেও এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপনী বিরতি, সঙ্গে থাকুন।